কালকে মোটামুটি একটা ভালো ঝড় গেল, মানে সারা রাত ঘুমোতে পারিনি, যা অবস্থা। যাই হোক, তো আজকে দেখব ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, ঠিক আছে? তো চলুন যেতে যেতে দেখাবো। রাস্তাঘাট পুরো একদম মানে কাদা হয়ে গেছে, তেমন ক্ষয়ক্ষতি হয়নি মনে হচ্ছে। যাই হোক, এই যে ওই গাছটা দেখতে পাচ্ছেন, আকাশমণি গাছ, ওই গাছটা পড়ে গেছে আর কি। আর এসব গাছ এটা কাটা ছিল আগে থেকে, তেমন খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, বুঝলেন। কাদা ভীষণ, আমাদের গ্রামের দিকে বাড়ি তো, এই জন্য প্রচুর কাদা। আচ্ছা, এই ছোট ছোট গাছগুলো দু একটা উপড়ে গেছে। আমাদের বাগানের সবজি দেখুন, সবজিগুলো ঠিকঠাক আছে। যাই হোক, এই যে গাছটা উপড়ে গেছে দেখতে পাচ্ছেন, এই যে আকাশমণি গাছ, এই মোটামুটি একটা গাছের উপর দিয়ে গেছে, বুঝলেন। এর আগে যে ঝড়গুলো গেছে, মানে আমফান বলুন, আয়লা বলুন, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে মোটামুটি কলা গাছ টাছগুলো অক্ষত অবস্থায় রয়েছে, ঠিকঠাক আছে, অসুবিধা হয়নি। কিন্তু যেটা হয়েছে, এই যে আকাশমণি গাছ, এটা দেখতে পাচ্ছেন, বাতাসটা দেখেছেন? মানে আমাদের হচ্ছে মানে দীঘার কাছাকাছি বাড়ি, আমাদের এখান থেকে দীঘা খুব একটা বেশি দূরত্ব নয়, বুঝেছেন। পুরো একদম মূল সমেত উপড়ে গেছে। এই যে দেখুন, বেশ বড় গাছ কিন্তু, ওই দিকটা হয়তো সামনের দিকে ওটা বোঝা যাচ্ছে না, জানি না ওই দিকটায় দেখা যাচ্ছে কিনা। এই হলো ব্যাপার। আর মোটামুটি ওই দেখতে পাচ্ছেন, আমি এইমাত্র ঘুম থেকে উঠে এসে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু বাইরে বেরোইনি আর কি। বললাম না চাটা খেয়ে বেরোবো। এই হলো অবস্থা। এদিকটায় কাদা, যাওয়া যাবে না। আচ্ছা, ওখানে কলাটা কি অক্ষত অবস্থায় রয়েছে? কলা কাঁদি একটা পড়েছিল, দেখি তো। কাদা বেশ, এই যে মুছেটা দেখেছেন এখানে? আচ্ছা, না, এই যে মোটামুটি ঠিক আছে, কলা কাঁদিগুলো মোটামুটি ঠিক আছে, মানে কলা গাছের উপর দিয়ে যায়নি, কলা গাছগুলো ঠিকঠাক আছে। যাই হোক, তো এই হলো ব্যাপার। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।